আপনি কি জানেন, কারো সাথে কথা বলার প্রথম ত্রিশ সেকেন্ডেই ঠিক হয়ে যায় সে আপনাকে মনে রাখবে নাকি ভুলে যাবে? ভাবুন তো, যদি আপনি এমন কিছু কৌশল জানতেন যা ব্যবহার করে যে কাউকে সহজেই নিজের প্রতি আকৃষ্ট করা যায়, তাহলে কেমন হতো? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সব গোপন ট্রিক্স যা আপনাকে করে তুলবে একজন মাস্টার কমিউনিকেটর। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ যেখানেই যান সবাই তাদের দিকে আকৃষ্ট হয়? তাদের কথা বলার ধরন এমন হয় যা মুহূর্তের মধ্যেই অন্যকে মুগ্ধ করে ফেলে। আসলে এরা কোনো জাদু জানে না, বরং জানে কিছু সহজ কৌশল যা ব্যবহার করে যে কাউকে নিজের বন্ধু বা ভক্তে পরিণত করা যায়। আজ আমরা আলোচনা করব Leil Lowndes লেখা How to Talk to Anyone বই থেকে এমন কিছু কৌশল যা আপনার যোগাযোগের দক্ষতাকে একেবারেই নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সিরিজের প্রথম পর্বে থাকছে কথোপকথনের শুরুতেই কিভাবে অন্যকে প্রভাবিত করবেন। প্রথমেই আসি চোখের যোগাযোগে। যখনই আপনি কারো সাথে প্রথমবার দেখা করবেন, মনে রাখবেন চোখই হল বিশ্বাসের দরজা। অতিরিক্ত তাকিয়ে থাকা অস্বস্তিকর, কিন্তু একেবারেই না তাকানো আপনাকে দুর্বল ও আত্মবিশ্বাসহীন দেখাবে। বরং চেষ্টা করুন স্বাভাবিকভাবে তার চোখের দিকে তাকিয়ে মৃদু হাসি দিতে। এতে প্রথম মুহূর্তেই তার মনে আপনার সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি হবে। দ্বিতীয়ত, শারীরিক ভঙ্গিমা। আপনি কিছু বলার আগেই আপনার দেহভাষা বলে দেয় আপনি কেমন মানুষ। সোজা হয়ে দাঁড়ানো, দৃঢ়ভাবে হাত মেলানো, মাথা উঁচু রাখা, এগুলো একসাথে আপনাকে করবে আত্মবিশ্বাসী ও নির্ভরযোগ্য একজন মানুষ। মনে রাখবেন, কথার আগে ভঙ্গিমাই প্রভাব ফেলে। তৃতীয়ত, শুরু করার সঠিক শব্দ। অনেকেই কথোপকথন শুরু করতে গিয়ে হোঁচট খায়, কি বলবে বুঝতে পারে না। কিন্তু একজন দক্ষ মানুষ জানে, বরফ গলানোর জন্য ছোট ছোট প্রশ্নই যথেষ্ট। যেমন, আজ আপনার দিনটা কেমন গেল, এখানে আসার পথে ট্রাফিক কেমন ছিল, এমন হালকা প্রশ্ন মানুষকে স্বস্তি দেয় এবং সহজে কথোপকথন শুরু করতে সাহায্য করে। চতুর্থত, নাম মনে রাখা। বিশ্বাস করুন, একজন মানুষ তখনই বিশেষ অনুভব করে যখন তার নাম ধরে তাকে ডাকা হয়। তাই কারো নাম শুনেই চেষ্টা করুন সেটি মনে রাখতে এবং কথার মাঝে ব্যবহার করতে। এতে সে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। সবশেষে, অন্যকে গুরুত্ব দেওয়া। কথোপকথনে নিজের সাফল্য, গল্প বা অভিজ্ঞতা বলার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল অন্যের গল্প মন দিয়ে শোনা। যখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, প্রশ্ন করবেন এবং তাদের অভিজ্ঞতাকে মূল্য দেবেন, তখন তারা আপনাকে ভীষণ পছন্দ করবে। এই ছিল আজকের পর্বের মূল শিক্ষা। মনে রাখবেন, প্রথম ইমপ্রেশন তৈরি করতে আপনার হাতে থাকে মাত্র কয়েক মুহূর্ত।
চোখের যোগাযোগ, শরীরের ভঙ্গি, সঠিক প্রশ্ন এবং নাম মনে রাখা, এই চারটি কৌশল ব্যবহার করলেই আপনি হয়ে উঠতে পারেন একজন অসাধারণ কথোপকথনকারী। পরের পর্বে আমরা জানব কিভাবে কথার মাঝেই এমন আকর্ষণ তৈরি করবেন যাতে মানুষ আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায়। তাহলে সাথে থাকুন। ভাবুন তো, আপনি একটি অনুষ্ঠানে গেছেন, চারপাশে অনেক মানুষ, সবাই ব্যস্ত নিজেদের মধ্যে আড্ডায় মেতে আছে। আপনি দাঁড়িয়ে আছেন একটু অস্বস্তিতে, কিভাবে কারো সাথে কথা শুরু করবেন বুঝতে পারছেন না। এই পরিস্থিতি আমাদের প্রায় সবার সাথেই ঘটে। এখন ধরুন, ঠিক তখনই আপনার সামনে একজন পরিচিত মুখ এসে দাঁড়ালো। সে হাসি মুখে হাত বাড়িয়ে বলল, আরে, আপনাকে দেখে খুব ভালো লাগছে, আজ আপনার পোশাকটা দারুণ মানিয়েছে। বলুন তো, মুহূর্তেই কি আপনার মন ভালো হয়ে গেল না? এটাই হলো প্রশংসার শক্তি। পর্ব দুইতে আমরা জানব কিভাবে ছোট্ট প্রশংসা বা ইতিবাচক মন্তব্য দিয়ে যে কাউকে মুগ্ধ করা যায়। প্রথমেই মনে রাখবেন, সত্যিকারের প্রশংসা মানুষকে ভেতর থেকে ছুঁয়ে যায়। যদি কারো চোখে হাসি ঝরে পড়ে, তার প্রতি নজর দিন, বলো, আপনার হাসিটা সত্যিই মন ছুঁয়ে যায়। যদি কেউ সুন্দরভাবে কথা বলে, বলুন, আপনার উপস্থাপন করার ভঙ্গিটা সত্যিই অসাধারণ। কিন্তু মনে রাখবেন, প্রশংসা যেন কখনোই অতিরিক্ত বা ভান করা না হয়। মানুষ ভুয়া প্রশংসা সহজেই ধরে ফেলে, তাই চোখ খুলে মন দিয়ে লক্ষ্য করুন এবং আসল জিনিসটাই বলুন। দ্বিতীয়ত, আসুন দেখি ছোট ছোট বিষয় খেয়াল করার কৌশল। অনেক সময় আমরা বড় বড় জিনিসে প্রশংসা করি, যেমন পোশাক, গাড়ি, চাকরি ইত্যাদি। কিন্তু আসল ম্যাজিক ঘটে ছোট বিষয়গুলোয়। যেমন, কেউ হয়তো সবসময় খুব সময় মেনে আসে। আপনি যদি বলেন, আপনার সময়ানুবর্তিতাটা সত্যিই প্রশংসনীয়, তাহলে সে আপনাকে আলাদা গুরুত্ব দেবে। এখন একটা ছোট্ট গল্প শোনাই। রাফি নামে এক তরুণ ছিল, যে সবসময় মানুষের সাথে মিশতে সংকোচ বোধ করত। সে ভেবেছিল, মানুষকে কিভাবে কাছে টানা যায় সেটা তার দ্বারা সম্ভব নয়। কিন্তু একদিন সে ঠিক করল, সে প্রতিদিন অন্তত একজনকে আন্তরিকভাবে প্রশংসা করবে। প্রথম দিন সে অফিসে সহকর্মীকে বলল, আজ আপনার আইডিয়াটা সত্যিই দারুণ ছিল। অফিসের সেই সহকর্মী হাসিমুখে বলল, ধন্যবাদ, আমি সত্যিই কৃতজ্ঞ। এভাবে ধীরে ধীরে রাফি বুঝতে পারল, প্রশংসার মধ্যেই লুকিয়ে আছে মানুষের মন জয় করার চাবিকাঠি। তৃতীয়ত, প্রশ্ন করার কৌশল। কথোপকথনে শুধু নিজের প্রশংসাই নয়, অন্যকে গুরুত্ব দেওয়াও জরুরি। যদি আপনি বলেন, আপনার এই কাজটা সত্যিই ভালো লেগেছে, বলবেন কিভাবে করেছেন, তাহলে শুধু প্রশংসাই করলেন না, বরং তাকে আরও কথা বলার সুযোগ দিলেন। এতে করে সে অনুভব করবে আপনি সত্যিই তার কাজের মূল্য দিচ্ছেন।
সবশেষে বলি, প্রশংসা হলো এমন এক শক্তি যা মুহূর্তের মধ্যেই অপরিচিতকে আপন করে নিতে পারে। মনে রাখবেন, সঠিক সময়ে দেওয়া ছোট্ট একটা ইতিবাচক মন্তব্য দীর্ঘদিনের সম্পর্ক গড়ে তুলতে পারে। মানুষের জীবনে সবচেয়ে গভীর চাহিদার একটি হলো শোনা হওয়ার আকাঙ্ক্ষা। আমরা সবাই চাই কেউ আমাদের কথা মন দিয়ে শুনুক, আমাদের অনুভূতিকে বুঝুক। অথচ বাস্তবতা হলো বেশিরভাগ মানুষ শুধু শোনার ভান করে, কিন্তু মনে মনে অপেক্ষা করে কবে সুযোগ মিলবে নিজের কথা বলার। এর ফলে কথোপকথনটা হয়ে দাঁড়ায় প্রতিযোগিতা, কে বেশি বলে, কে নিজের অভিজ্ঞতা সামনে আনে। কিন্তু প্রকৃত যোগাযোগ কখনো এরকম প্রতিযোগিতা নয়, বরং পারস্পরিক বোঝাপড়ার এক নীরব সেতুবন্ধন। ভাবুন তো, আপনার জীবনে এমন কোনো মানুষ আছেন কি যিনি আপনাকে সব কথা মন দিয়ে শুনেছেন? যিনি মাঝপথে থামিয়ে দেননি, নিজের গল্প চাপিয়ে দেননি? যদি থাকেন, তবে নিশ্চয়ই সেই মানুষটি আপনার কাছে বিশেষ, কারণ তিনি শুধু শুনেননি, আপনাকে অনুভব করিয়েছেন যে আপনি গুরুত্বপূর্ণ। এই জায়গাটাই মানুষের মনে চিরস্থায়ী ছাপ ফেলে। একজন ভালো শ্রোতা হওয়া মানে কেবল চুপ করে থাকা নয়, এর ভেতর লুকিয়ে আছে ছোট ছোট অঙ্গভঙ্গি, আন্তরিক দৃষ্টি, মাথা নেড়ে সমর্থন জানানো, আর মাঝে মাঝে প্রশ্ন করা, যা বলে দেয় আপনি তার কথার প্রতি মনোযোগী। যেমন, কেউ যদি বলে আজ তার দিনটা খারাপ কেটেছে, তখন আপনি যদি জিজ্ঞেস করেন কি হয়েছিল, কিংবা তার কষ্টটা বুঝে নিয়ে বলেন আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কঠিন ছিল, তবে সেই মুহূর্তেই সে আপনার প্রতি বিশ্বাস স্থাপন করবে। মানুষ আসলে কথার স্রোতে ভেসে যায় না, তারা ভেসে যায় অনুভূতিতে। আর অনুভূতির জন্ম হয় তখনই যখন কেউ আমাদের মনোযোগ দিয়ে শোনে। তাই যারা জীবনে প্রভাব বিস্তার করতে চান, সম্পর্ককে গভীর করতে চান, তারা সবসময় মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল শোনার ক্ষমতা। একটা ঘটনা বলি। এক ব্যবসায়ী ছিলেন যিনি সবসময় নিজের প্রোডাক্ট নিয়ে কথা বলতেন। তিনি ভাবতেন যত বেশি বলবেন তত বেশি মানুষকে প্রভাবিত করতে পারবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মানুষ তাকে এড়িয়ে চলত। পরে তিনি বুঝলেন আসল সমস্যা কোথায়। তিনি অন্যের কথা শোনেন না। এরপর তিনি নিজের আচরণ বদলালেন। যখনই কারো সাথে দেখা হতো তিনি প্রথমে প্রশ্ন করতেন, তারপর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতেন। অল্প কিছুদিনের মধ্যেই তিনি মানুষের আস্থাভাজন হয়ে উঠলেন। তার ব্যবসা বেড়ে গেল, সম্পর্কগুলোও দৃঢ় হল। এই গল্প প্রমাণ করে দেয়, প্রভাব বিস্তার করার জন্য বড় বড় শব্দ দরকার নেই, দরকার নেই চমকপ্রদ যুক্তি বা তর্ক করার দক্ষতা। বরং দরকার কেবল আন্তরিকভাবে শোনার ক্ষমতা। যখন আপনি সত্যি সত্যি অন্যের কথা শুনবেন, তখনই মানুষ আপনাকে মনে রাখবে, আপনার কাছে আসবে, আপনার পাশে থাকতে চাইবে। তাই মনে রাখবেন, পৃথিবীতে যাদের সবচেয়ে বেশি প্রভাব রয়েছে, তারা অনেক সময় সবচেয়ে বেশি বলেছে এমন মানুষ নয়।
বরং তারা হলো সেই মানুষ যারা সবচেয়ে বেশি শুনেছে। মানুষের মনে জায়গা করে নেওয়ার আরেকটি অসাধারণ কৌশল হলো নাম মনে রাখা। আমরা হয়তো অনেক সময় এটাকে ছোট করে দেখি, কিন্তু বাস্তবে নাম হচ্ছে মানুষের সবচেয়ে প্রিয় শব্দ। কেউ যখন ভিড়ের মধ্যে হঠাৎ আমাদের নাম ধরে ডাকে, আমরা অবচেতনভাবে সেদিকে তাকাই, কারণ আমাদের নাম আমাদের পরিচয়ের সঙ্গে, আমাদের অস্তিত্বের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। এবার ভেবে দেখুন, আপনি যদি কোনো নতুন মানুষের সাথে দেখা করেন এবং তার নাম ভুলে যান বা গুলিয়ে ফেলেন, তখন কেমন অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। সে মুহূর্তে আপনার সম্পর্কে তার মনে একটা দূরত্ব তৈরি হয়, মনে হয় আপনি আসলে তাকে গুরুত্ব দেননি। আবার উল্টো দিকটা চিন্তা করুন, আপনি যদি কারো নাম মনে রাখেন এবং সঠিক সময়ে ব্যবহার করেন, তবে সেই মানুষটি সাথে সাথেই এক ধরনের উষ্ণতা অনুভব করে, মনে হয় আপনি তাকে গুরুত্ব দিয়েছেন, তার পরিচয়কে সম্মান করেছেন। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনি বাজারে গেলেন, এক দোকানদার সবসময় আপনাকে ভাই বা আপা বলে ডাকেন, আরেকজন প্রতিবার আপনার নাম ধরে বলেন, রুবেল ভাই কেমন আছেন, বা মিতু আপা আজ কি নেবেন? আপনি অবচেতনভাবেই দ্বিতীয় দোকানদারের প্রতি টান অনুভব করবেন, কারণ তিনি আপনার নাম মনে রেখেছেন। নাম মনে রাখার এই কৌশল কেবল ব্যবসা বা পেশার ক্ষেত্রে নয়, ব্যক্তিগত সম্পর্কেও বিস্ময়কর ফল দেয়। বন্ধুত্বে, প্রেমে কিংবা সাধারণ আলাপচারিতায় যখন আপনি নাম ব্যবহার করেন, তখন সম্পর্কের গভীরতা বেড়ে যায়। মানুষ মনে করে আপনি আন্তরিক। তবে শুধু নাম মুখস্থ করলেই হবে না, সেটাকে সঠিকভাবে উচ্চারণ করাও জরুরি। কারণ কারো নাম বিকৃত করে বলা আসলে অবচেতনভাবে তার প্রতি অসম্মান প্রদর্শন করে। তাই নতুন কারো নাম শুনলেই একবার নিশ্চিত হয়ে নিন কিভাবে সেটি সঠিকভাবে উচ্চারণ করতে হয়। মনে রাখবেন, মানুষকে প্রভাবিত করার জন্য জটিল তত্ত্বের দরকার নেই, বরং দরকার ছোট ছোট জিনিসকে গুরুত্ব দেওয়া। নাম মনে রাখা হলো তেমনই একটি সহজ অথচ শক্তিশালী কৌশল। যখন আপনি কাউকে তার নাম ধরে ডাকবেন, তখন সে বুঝবে আপনি তাকে আলাদা করে চিনেছেন, আপনাকে সে সাধারণের ভিড় থেকে আলাদা করে দেখবে। এই পৃথিবীতে যেখানে মানুষ প্রতিনিয়ত অগণিত শব্দ শোনে, সেখানে নিজের নামের মতো মধুর আর কিছু নেই। তাই যে মানুষ নামের এই জাদু ব্যবহার করতে জানে, সে মানুষের হৃদয় বিশেষ জায়গা করে নিতে কখনো ব্যর্থ হয় না। মানুষকে প্রভাবিত করার অন্যতম সেরা কৌশল হল মনোযোগ দিয়ে শোনা। আমরা প্রায় সবাই মনে করি আমরা ভালো শ্রোতা, কিন্তু বাস্তবে খুব কম মানুষই সত্যিকারের ভালোভাবে শুনতে জানি। বেশিরভাগ সময় আমরা অন্য কারো কথা শুনি শুধু উত্তর দেওয়ার জন্য, কিন্তু বোঝার জন্য নয়। মানুষ যখন বুঝতে পারে যে তাকে গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে, তখন তার মনে এক ধরনের স্বস্তি জন্মায়। আর এই স্বস্তি থেকেই তৈরি হয় বিশ্বাস। ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলো কোথায় তৈরি হয়েছে? যখন কেউ আপনার সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেছে, আপনার কষ্টের সময় পাশে দাঁড়িয়েছে, অথবা যখন আপনি খুশি হয়ে কিছু শেয়ার করেছেন আর সামনের মানুষ সেটা মন দিয়ে শুনেছে।
সেই অভিজ্ঞতাগুলোই কি আপনাকে আজও তৃপ্তি দেয় না? মনোযোগ দিয়ে শোনার অর্থ শুধু কান দিয়ে শোনা নয়, চোখ দিয়ে শোনা, মনের ভেতর দিয়ে অনুভব করা। যেমন, কেউ কথা বলছে আর আপনি বারবার মোবাইল দেখছেন বা ঘড়ি দেখছেন, এটা শোনা নয়। আসল শোনার অর্থ হল পুরো মনোযোগ দেওয়া, সামনের মানুষকে অনুভব করানো যে এই মুহূর্তে তার কথার চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। এবার একটা বিষয় ভেবে দেখুন, যখন আপনি কাউকে মন দিয়ে শোনেন, তখন আসলে আপনি তার প্রতি সম্মান দেখাচ্ছেন। কারণ সবাই নিজের গল্প বলতে ভালোবাসে, সবাই নিজের কথা বলতে চায়, কিন্তু দুনিয়ায় খুব কম মানুষ আছে যারা সত্যিকারের শ্রোতা। তাই যদি আপনি সেই বিরল শ্রোতাদের একজন হতে পারেন, মানুষ আপনাকে অন্যভাবে দেখবে। মনোযোগ দিয়ে শোনার আরেকটি শক্তি হল সম্পর্ক তৈরি করা। ধরুন, একজন বন্ধু আপনার কাছে এসে তার সমস্যার কথা বলল। আপনি শুধু চুপচাপ শুনলেন, মাঝখানে তাকে বাধা দিলেন না, তার কষ্টটা বোঝার চেষ্টা করলেন। সে হয়তো শেষ পর্যন্ত বলবে, তুই না থাকলে আমি কার কাছে এসব বলতাম? এই বাক্যের মধ্যে লুকানো আছে গভীর আস্থা। ব্যবসা, চাকরি কিংবা যে কোনো ক্ষেত্রেই এই দক্ষতা অপরিহার্য। ধরুন, আপনি একজন কাস্টমারের সঙ্গে কথা বলছেন। তিনি যদি বুঝতে পারেন আপনি শুধু বিক্রি করার জন্য কথা বলছেন, তবে সে আরেকজনকে খুঁজবে। কিন্তু আপনি যদি সত্যিই তার চাহিদা বুঝতে চান, তার কথা শুনতে চান, তবে সে মনে করবে এই মানুষটা আমাকে বোঝে। আর এটাই তার সিদ্ধান্তকে প্রভাবিত করবে। মনোযোগ দিয়ে শোনার একটা সহজ কৌশল হলো প্রশ্ন করা। যেমন, আপনি বললেন যে কাজটা কঠিন ছিল, কোন অংশটা সবচেয়ে কঠিন লেগেছিল? এই প্রশ্ন দেখিয়ে দেয় যে আপনি সত্যিই শুনেছেন, শুধু মাথা নাড়েননি। আবার মাঝে মাঝে ছোট্ট শব্দ, হুম, বুঝতে পারছি, ঠিক বলেছেন, এগুলোও কথোপকথনকে প্রাণবন্ত রাখে। তবে সাবধান, শোনার ভান করবেন না। মানুষ খুব দ্রুত বুঝে ফেলে সামনে থাকা ব্যক্তি সত্যি শুনছে নাকি শুধু ভান করছে। তাই যদি মনোযোগ দিয়ে শুনতে চান, নিজের ভেতরে সেই আগ্রহ জাগাতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য। অনেকে আছে যারা কথা বলতে গিয়ে একটু সময় নেয়, ধীরে ধীরে তাদের অনুভূতি প্রকাশ করে। তখন আমরা অস্থির হয়ে পড়ি। কিন্তু ধৈর্য ধরে শোনার মধ্যেই আছে শ্রদ্ধা। মানুষ অনুভব করে আপনি তাকে তাড়া দিচ্ছেন না, বরং তাকে জায়গা দিচ্ছেন। শোনার অভ্যাস আসলে আপনাকে আরও বুদ্ধিমান করে তোলে, কারণ যত বেশি আপনি শুনবেন, তত বেশি শিখবেন। নিজের অভিজ্ঞতা সীমিত, কিন্তু অন্যের অভিজ্ঞতা শুনে আপনি নিজের জগৎকে প্রসারিত করতে পারবেন। সবশেষে মনে রাখবেন, মানুষ আপনার কথার চেয়ে আপনার শোনার ভঙ্গি বেশি মনে রাখে।
হয়তো আপনি শত কথা বললেন, কিন্তু সামনের মানুষ সেটা ভুলে যাবে। কিন্তু আপনি যদি তাকে মনোযোগ দিয়ে শোনেন, সেই অভিজ্ঞতা সে জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখবে। তাই প্রভাবিত করার কৌশল শুরু হয় কথা বলে নয়, শোনা দিয়ে। যে মানুষ অন্যকে মন দিয়ে শুনতে জানে, সে মানুষের হৃদয়ে এমন এক জায়গা দখল করে নেয় যা আর কোনো কৌশল দিয়ে সম্ভব নয়। মানুষকে প্রভাবিত করার আরেকটি শক্তিশালী কৌশল হল নাম মনে রাখা এবং সেই নাম ব্যবহার করা। আমরা সবাই চাই আমাদের নামটি অন্যরা মনে রাখুক, আমাদের নামটি উচ্চারণ করুক সম্মান এবং আন্তরিকতার সঙ্গে। কারণ নাম শুধু একটি শব্দ নয়, এটি আমাদের পরিচয়ের প্রতীক, আমাদের অস্তিত্বের স্বাক্ষর। ভাবুন তো, আপনি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন, হঠাৎ কেউ আপনার নাম ধরে ডাকল, আরে রফিক, তখনই আপনার মন সেদিকে টানবে। নামের এমন এক জাদু আছে যা মানুষের ভেতরের আত্মপরিচয়কে নাড়া দেয়। তাই যারা মানুষের নাম মনে রাখে এবং কথাবার্তায় সেটি ব্যবহার করে, তারা সহজেই মানুষের মনে জায়গা করে নেয়। সমাজে, ব্যবসায়, বন্ধুত্বে, সব জায়গায় এই কৌশল অমূল্য। ধরুন, আপনি একটি অফিস মিটিংয়ে আছেন, সবাই আনুষ্ঠানিকভাবে আলোচনা করছে, কিন্তু হঠাৎ বস আপনার দিকে তাকিয়ে বললেন, তাহলে রহমান, তুমি কি মনে করো? মুহূর্তেই আপনি সম্মানিত অনুভব করবেন, কারণ আপনার নাম ধরে আপনাকে মূল্য দেওয়া হলো। মানুষের নাম মনে রাখার অভ্যাস শুরু হয় আগ্রহ থেকে। যদি আমরা সত্যিই চাই কারো সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে, তবে প্রথমেই তার নামটি মনে রাখার চেষ্টা করতে হবে। নাম মনে রাখার জন্য কয়েকটি সহজ কৌশল আছে। প্রথমত, যখনই কারো নাম শুনবেন, সেটি অন্তত একবার জোরে বলুন। যেমন, আপনার নাম সুমন, খুব সুন্দর নাম। দ্বিতীয়ত, কথোপকথনের মাঝে নামটি ব্যবহার করুন, এতে নাম মনে গেঁথে যায়। আর তৃতীয়ত, সেই নামটিকে কোনো চিত্রের সঙ্গে মেলান। যেমন, কারো নাম যদি হয় ফুলচাঁদ, তবে মনে করুন একটি চাঁদের ভেতর ফুল ফুটে আছে। এই ধরনের চিত্রকল্প নাম মনে রাখতে সাহায্য করে। নাম ব্যবহারের মধ্যে থাকে এক ধরনের আন্তরিকতা। ধরুন, আপনি দোকানে কিছু কিনতে গেলেন, বিক্রেতা আপনাকে শুধু স্যার বলে ডাকল, হয়তো আপনি খুশি হবেন। কিন্তু সে যদি বলে, রফিক ভাই, এই কাপড়টা আপনার জন্য একদম পারফেক্ট, তখন আপনার মনে হবে সে আপনাকে ব্যক্তিগতভাবে চেনে, আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। তবে মনে রাখতে হবে, নাম ব্যবহার যেন কখনো কৃত্রিম না হয়। খুব বেশি নাম ব্যবহার করলে মনে হতে পারে আপনি জোর করে করছেন। নামটি ব্যবহার করুন স্বাভাবিকভাবে, আন্তরিকভাবে। আর ভুল নাম ব্যবহার করার চেয়ে নাম না ব্যবহার করাই ভালো, কারণ নাম ভুল বললে মানুষ কষ্ট পায়। এই কৌশল শুধু ব্যক্তিগত সম্পর্কেই নয়, পেশাগত ক্ষেত্রেও চমৎকার কাজ করে। একজন গ্রাহকের নাম যদি আপনি মনে রাখেন, সে ভাববে এই মানুষটা আমাকে ভিড়ের মধ্যে আলাদা করে চিনেছে। আর এই অনুভূতিই তাকে আপনার সঙ্গে বারবার যুক্ত করবে। মানুষ আসলে চায় তাকে আলাদা করে দেখা হোক, তাকে স্বীকৃতি দেওয়া হোক।
আর নাম হলো সেই স্বীকৃতির সবচেয়ে শক্তিশালী প্রতীক। তাই যখনই সুযোগ পাবেন, মানুষের নাম মনে রাখুন, নাম ধরে ডাকুন, আর দেখবেন সম্পর্কের মধ্যে এক নতুন উষ্ণতা তৈরি হয়েছে। সবশেষে মনে রাখবেন, নাম উচ্চারণ করা মানে শুধু ডাকা নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। কারণ কারো কানে নিজের নামের ধ্বনি শোনা হলো পৃথিবীর সবচেয়ে মধুর সঙ্গীত। আর আপনি যদি সেই সঙ্গীত তাকে উপহার দিতে পারেন, তবে সে আপনাকে কখনো ভুলবে না। মানুষকে প্রভাবিত করার আরেকটি কার্যকর কৌশল হলো ভালো শ্রোতা হওয়া। আমরা অধিকাংশ সময় কথা বলাকে বেশি গুরুত্ব দিই, কিন্তু শ্রবণ ক্ষমতাই আসলে সম্পর্কের আসল চাবিকাঠি। একজন মানুষ যখন অনুভব করে কেউ মনোযোগ দিয়ে তার কথা শুনছে, তখন সে স্বাভাবিকভাবেই তার সঙ্গে গভীরভাবে যুক্ত হয়। আমরা সবাই চাই আমাদের কথার মূল্য দেওয়া হোক, আমাদের ভাবনাগুলো গুরুত্ব সহকারে শোনা হোক। কিন্তু বাস্তবে দেখা যায়, অধিকাংশ মানুষ শোনার ভান করে, কিন্তু আসলে অপেক্ষা করে কবে সে আবার নিজের কথা বলতে পারবে। অথচ সত্যিকারের শ্রোতা হওয়া মানে হলো নিজেকে কিছুক্ষণের জন্য সরিয়ে রেখে পুরো মনোযোগ দিয়ে অন্যের জগতে প্রবেশ করা। ধরুন, একজন বন্ধু আপনার সঙ্গে দেখা করতে এল। সে হয়তো বলল, আজ অফিসে প্রচুর চাপ ছিল, বস আমাকে বকাবকি করেছে। এই মুহূর্তে যদি আপনি নিজের অভিজ্ঞতার গল্প শুরু করে দেন, আরে আমার সাথেও এমন হয়েছিল, তাহলে আসলে আপনি তাকে শোনালেন না, আপনি কেবল নিজের কাহিনী বললেন। অথচ যদি আপনি শুধু বলেন, আচ্ছা, তারপর, বা তুমি কেমন অনুভব করলে, তাহলে সে বুঝবে যে আপনি সত্যিই তার প্রতি মনোযোগী। ভালো শ্রোতা হওয়ার মধ্যে এক ধরনের জাদু আছে। এতে মানুষ মনে করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। সে ধীরে ধীরে নিজের হৃদয় খুলে দেয়, এমন সব কথা বলে যা হয়তো সে অন্য কাউকে বলেনি। তখন আপনার সঙ্গে তার সম্পর্ক অন্যদের চেয়ে আলাদা হয়ে যায়। শ্রোতা হওয়ার মধ্যে রয়েছে কিছু ছোট্ট কৌশল। প্রথমত, কথোপকথনের সময় চোখে চোখ রাখুন। চোখ ফিরিয়ে নিলে মানুষ ভাবে আপনার মনোযোগ অন্য কোথাও আছে। দ্বিতীয়ত, মাঝে মাঝে মাথা নেড়ে বা ছোট্ট প্রতিক্রিয়া দিয়ে জানান যে আপনি তার কথায় সাড়া দিচ্ছেন। যেমন, হুম, বুঝতে পারছি। তৃতীয়ত, কখনোই মাঝপথে বাধা দেবেন না। মানুষ যখন কথা বলছে, তাকে শেষ করতে দিন। আর শেষে সংক্ষেপে তার কথাগুলো নিজের ভাষায় পুনরায় বলুন, এতে বোঝা যাবে আপনি মনোযোগ দিয়ে শুনেছেন। শ্রবণ শুধু কথা শোনার বিষয় নয়, অনুভূতি বোঝার বিষয়। একজন মানুষ হয়তো হাসি মুখে বলছে, সব ঠিক আছে, কিন্তু যদি আপনি মনোযোগী হন, তবে তার চোখের ভেতর বা কণ্ঠের ভেতর লুকিয়ে থাকা কষ্টও বুঝতে পারবেন। তখন আপনি প্রশ্ন করতে পারবেন, তুমি সত্যিই ভালো আছো তো? আর এই প্রশ্নই কখনো কখনো মানুষের মন ভরিয়ে দেয়। এই পৃথিবীতে মানুষের সময় সবচেয়ে মূল্যবান জিনিস। আর যখন আপনি কাউকে আপনার সময় দেন, তাকে মনোযোগ দেন, তখন সে অনুভব করে আপনি তাকে সম্মান দিচ্ছেন।
বন্ধুত্ব হোক, প্রেম হোক, ব্যবসা হোক, সব জায়গাতেই এই শ্রবণ ক্ষমতা সম্পর্ককে শক্ত করে। ভেবে দেখুন, এমন কত মানুষ আছে যারা সত্যিই আপনার কথা শোনে? হয়তো খুব কম। তাই যদি আপনি অন্যের কথা সত্যিকারভাবে শোনার অভ্যাস তৈরি করতে পারেন, তবে মানুষ আপনাকে অন্যদের চেয়ে আলাদা দৃষ্টিতে দেখবে। তারা আপনার প্রতি বিশ্বাস রাখবে, আপনার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করবে। ভালো বক্তা হওয়ার চেয়ে ভালো শ্রোতা হওয়া অনেক বেশি শক্তিশালী একটি দক্ষতা। কারণ কথা বললে আপনি শুধু নিজের কথা জানান, কিন্তু শুনলে আপনি অন্যের হৃদয় জয় করেন। আর একবার যদি কারো হৃদয় জায়গা করে নিতে পারেন, তবে তাকে প্রভাবিত করা আর কঠিন থাকবে না। মানুষকে আকর্ষণ করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার নাম মনে রাখা এবং নাম ব্যবহার করে তাকে সম্বোধন করা। মনোবিজ্ঞানীরা বলেন, একজন মানুষের কাছে তার নিজের নাম হচ্ছে সবচেয়ে মধুর শব্দ। যখন কেউ আমাদের নাম ধরে ডাকে, তখন অবচেতন মনে আমরা তার প্রতি বেশি ইতিবাচক হয়ে যাই। ধরুন, আপনি প্রথমবার কারো সঙ্গে দেখা করলেন, সে নিজের নাম বলল, আমার নাম রাহুল। যদি আপনি কিছুক্ষণ পরেই ভুলে যান এবং জিজ্ঞেস করেন, আপনার নামটা কি যেন, তাহলে সে হয়তো মনে করবে আপনি তাকে গুরুত্ব দেননি। কিন্তু যদি আলাপচারিতার মাঝখানে বলেন, রাহুল, আমি আপনার কথাটা খুব ভালোভাবে বুঝলাম, তাহলে সে অনুভব করবে আপনি সত্যিই তার প্রতি মনোযোগী। নাম মনে রাখার ক্ষমতা আসলে চর্চার বিষয়। প্রথমে শুনে নামটা মনে মনে কয়েকবার রিপিট করুন, তারপর আলাপের ভেতর নামটি ব্যবহার করুন। যেমন, রাহুল, আপনি কোথায় কাজ করেন? বা রাহুল, আপনার মতামত শুনে ভালো লাগলো। এতে নামটা শুধু আপনার মনে গেঁথে যাবে না, বরং অপর পক্ষও বিশেষভাবে মূল্যায়িত বোধ করবে। শুধু নাম মনে রাখা নয়, কারো সম্পর্কে ছোটখাটো বিষয়ও মনে রাখা অনেক বড় প্রভাব ফেলে। হয়তো একদিন কেউ বলেছিল, আমার মায়ের শরীর ভালো নয়। আপনি যদি কয়েক সপ্তাহ পর দেখা হলে জিজ্ঞেস করেন, আপনার মায়ের এখন কেমন আছেন, তাহলেই সে বুঝবে আপনি শুধু শুনেননি, মনে রেখেছেনও। আর এই ছোট্ট যত্নের মাধ্যমেই মানুষের হৃদয় জয় করা যায়। আমরা অনেক সময় ভাবি বড় বড় কথাবার্তা বললে মানুষ মুগ্ধ হবে, কিন্তু আসল কথা হলো, ছোট ছোট বিষয়ই মানুষকে গভীরভাবে স্পর্শ করে। নাম মনে রাখা, আগের আলাপের কথা মনে রাখা, কোনো বিশেষ দিন মনে রাখা, এসবের ভেতরেই আছে সেই অদৃশ্য শক্তি যা সম্পর্ককে দৃঢ় করে। এখন একটু ভেবে দেখুন, আপনার চারপাশে কতজন আছে যারা সত্যিই আপনার নাম ধরে সম্বোধন করে? হয়তো খুব কম। অধিকাংশ মানুষ নাম ভুলে যায় বা ব্যবহার করে না। তাই যদি আপনি এই অভ্যাস তৈরি করতে পারেন, তবে অন্যরা আপনাকে আলাদা গুরুত্ব দেবে। তারা মনে করবে আপনি কেবল একজন সাধারণ পরিচিত নন, বরং বিশেষ একজন।
মানুষের হৃদয় জয় করার জন্য আপনাকে সব সময় বড় কিছু করতে হবে না, বরং সহজ কিছু অভ্যাসই আপনাকে অসাধারণ করে তুলতে পারে। নাম মনে রাখা ঠিক তেমনই একটি শক্তিশালী অভ্যাস। তাই আজ থেকে চেষ্টা করুন, যার সঙ্গেই আলাপ করুন তার নামটি মনোযোগ দিয়ে শুনুন, মনে রাখুন এবং আলাপের ভেতর ব্যবহার করুন। আপনি দেখবেন অল্প সময়েই মানুষ আপনার প্রতি আরও আন্তরিক, আরও বন্ধুসুলভ হয়ে উঠবে। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে মানুষের নাম মনে রাখা এবং ব্যবহার করা সম্পর্ককে গভীর করে তোলে। ছোট ছোট এই অভ্যাসগুলো আমাদের চারপাশের মানুষকে মনে করিয়ে দেয় যে তারা আমাদের কাছে সত্যিই মূল্যবান। আর এই অনুভূতিই মানুষকে আমাদের প্রতি আরও বেশি টানে। আমাদের জীবনের প্রতিটি সম্পর্কই আসলে এই ধরনের যত্ন আর মনোযোগের ওপর দাঁড়িয়ে থাকে। আপনি যদি মানুষের নাম মনে রাখেন, তাদের কথা মনে রাখেন আর তাদের গুরুত্ব দেন, তাহলে খুব সহজেই তাদের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে যদি আপনি সামান্য হলেও উপকৃত হয়ে থাকেন, তবে আমাদের চ্যানেল দিগন্তের ডাক অবশ্যই সাবস্ক্রাইব করুন। সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক বইয়ের সারাংশ আর জীবনের জন্য প্রয়োজনীয় কৌশল নিয়ে আমরা হাজির হব। এখন আমি আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আপনি কি কখনো অনুভব করেছেন কেউ আপনার নাম ধরে ডাকায় আপনি তার প্রতি বেশি আন্তরিক হয়ে উঠেছিলেন? আপনার সেই অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে শেয়ার করুন। আপনার গল্প হয়তো অন্য কারো জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তাহলে আজ এখানেই শেষ করছি। আবারও মনে করিয়ে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন, যেন আরও অনেকে উপকৃত হতে পারে।